দুটা দেখাবো রাজা গাড়ি, রাজা মানে রয়েল বেঙ্গল টাইগার।
রাজা।
হ্যারিয়ার 2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এক অরিজিনাল অবস্থা আছে সবকিছু।
এবং দেখেন 17 সিরিয়াল, বাম পাশে প্রজেকশন লাইট, ডান পাশ থেকে পুরো লেদার ইন্টেরিয়াল।
45-50।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের ঠিকানা বলেন।
নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207।
আমরা দুইটি গাড়ি দেখাবো।
দুটা দেখাবো রাজা গাড়ি, রাজা মানে রয়েল বেঙ্গল টাইগার।
রাজা। রয়েল বেঙ্গল টাইগার।
হ্যাঁ,
প্রথম যে গাড়িটা দেখাবো এটা ডিটেলসটা বলেন।
হ্যারিয়ার, হ্যারিয়ার 2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, জিএক্স ফুল জিএক্স।
16 মডেল, 21-এর এবং ফুল লোডের গাড়ি। আচ্ছা,
দেখেন কারো ভালো লাগে কিনা, হার্ডটপ গাড়ি, জিএক্স গাড়ি, জিএক্স বলে যারা গাড়ি এক অরিজিনাল অবস্থা আছে সবকিছু,
ডান পাশে প্রজেকশন লাইট এবং দেখেন 17 সিরিয়াল, বাম পাশে প্রজেকশন লাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং বডিটা একেবারে ফ্রেশ। ডান পাশ থেকে পুরো leather interior, AC touch, full লোডের গাড়ি এবং ভিতরে দেখেন leather seat, tyre low profile tyre এবং বাম পাশের ব্যাকলাইট 17 সিরিয়াল, ডান পাশের ব্যাকলাইট এবং 4 স্টারের গাড়ি। পিছন থেকে আমি দেখাই, অসাধারণ গাড়ি
অসাধারণ গাড়ি, তুলনাহীন গাড়ি,
এবং
শুধু দেখলে মন খুশি হয়ে যাবে।
সিলিংটা অসাধারণ এবং গাড়িটি দেখলে মন ভরে যাবে। টায়ার কন্ডিশন গুড। বাম পাশ থেকে এই যে দেখেন ফুল লেদার ইন্টেরিয়র এবং বাম পাশ থেকে এই যে ড্যাশবোর্ডটা দেখেন full leather dashboard, push start, push control starting, AC touch এবং ফুল লোডের সিট পাওয়ার।
ফুল।
বসের প্রাইস কেমন?
এটা 45-50 আস্কিং প্রাইস, 45-50, আসলে কমাই দেবো ইনশাআল্লাহ।
45-50। বস গাড়ির ডিটেলসটা বলেন।
রয়্যাল বেঙ্গল টাইগার বলছি না, দুইটা আর একটা
হাজার এক পিস,
লাখে এক পিস, লাখে এক পিস।
লাখে এক পিস, আসল কথা সত্যি।
এটা নিশান এক্সট্রেইল 2014 গাড়ি, 7 সিট, 19-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফার্স্ট হ্যান্ডের গাড়ি এবং খুব কম চলা,
ও তেলের গাড়ি। এবং দেখেন বাম পাশের লাইট,
একদম নতুনের মতো দেখেন, বাড়ায় বলার কিছু নাই, নিখুঁত।
এই যে দেখেন 18 সিরিয়ালের গাড়ি,
LED projection light, 4 sensor, 360 camera,
tyre condition good এবং গাড়িটি ব্ল্যাক কালার।
জি,
বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন
4 হুইল ড্রাইভ।
অসাধারণ এবং এই যে গাড়ি ফোর হুইল আছে।
দেখছেন ভিতরে দুটা সিট হিট, দুটা সিট হিট হয়,
এবং লেদার সিট,
হ্যাঁ, লেদার সিট।
এটা কি সিট হিটার?
সিট হিটার আছে।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন, ডান পাশের
সেই আগে দেখেন পুরোটা, এই সাইডটা দেখেন।
ফোর স্টারের গাড়ি এবং সেন্সার আছে।
এর সেন্সার,
বডি সেন্সার এবং ব্যাকলাইটগুলো অসাধারণ।
গাড়ি যার পছন্দ বাস, কোনো কথা নাই।
কিন্তু গাড়িটি যার লাগবে এক দেখাতে পছন্দ হবে এবং সানরুফ আছে।
দেখা যান সানরুফ, নিচ দিয়ে দেখা যান, উপরে দেখা যান।
এই যে সানরুফ দেখেন, এই যে দেখেন সানরুফ, লম্বা একটা সানরুফ এবং pure drive, tyre condition good. এই যে দেখেন অসাধারণ গাড়ি। বসের প্রাইস কেমন?
এটার প্রাইস বলবো, সামনাসামনি ফোন করবেন, কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন করেন।
দাম বলা যাবে না, সমস্যা আছে একটু,
আচ্ছা, তারপরে
আসবেন কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
জি বলছি, নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল road, Mohammadpur, Dhaka 1207, Japan গার্ডেনের পূর্ব পাশে, কেন্দ্রীয় কলেজের উত্তর পাশে, জনতা তেলের মিলের দক্ষিণ পাশে, 24/12।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
জি আমার সাথে ফোনে কথা বলে দাম বলে দেবেন।